আসসালামু আলাইকুম। দুপুর 2টো, বাংলাদেশ বেতার খবর পড়ছি Rabiul Mashrafi. অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সংস্কার বিষয়ে আলোচনা শুরু হচ্ছে আজ। দুপুর 2:30টায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রথমে আলোচনা হবে বিএনপির সাথে। বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেবেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিএনপির সঙ্গে বৈঠক শেষে প্রধান উপদেষ্টার সাথে আলোচনায় বসবেন জামায়াত ইসলামের প্রতিনিধি দল। ধারাবাহিকভাবে দেশের প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই আলোচনা হবে। এই আলোচনার মুখ্য বিষয় হচ্ছে 6টি সংস্কার কমিশনের কাজের অগ্রগতি সম্পর্কে দলগুলোকে অবহিত করা। এছাড়া দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে কথা হবে এবং তাদের পরামর্শ নেওয়া হবে। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সাথে আজ সৌজন্য সাক্ষাৎ করেছেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রাষ্ট্রপতির প্রেস সচিব মোহাম্মদ জয়নাল আবেদিন জানান, সাক্ষাৎকালে সেনাপ্রধান বাহিনীর সার্বিক কার্যক্রম সম্পর্কে রাষ্ট্রপতিকে অবহিত করেন। রাষ্ট্রপতি ও সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক বলেন, সেনাবাহিনী দেশের মানুষের কল্যাণে এবং জানমালের নিরাপত্তা প্রদানে প্রশংসনীয় ভূমিকা পালন করছে। রাষ্ট্রপ্রধান আশা প্রকাশ করেন যে আগামী দিনে প্রাকৃতিক দুর্যোগ সহ দেশ ও জনগণের যে কোনো প্রয়োজনে সেনাবাহিনী জনগণের পাশে থাকবে। ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুর ও ময়মনসিংহের বেশ কিছু অংশে আকস্মিক বন্যা দেখা দিয়েছে। গত বৃহস্পতিবার থেকে টানা বৃষ্টি ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে শেরপুরের ভোগাই ও চেল্লাখালী নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। এতে শেরপুরের ঝিনাইগাতি উপজেলার মহারশি ও নালিতাবাড়ি উপজেলার ভোগাই নদীর পানি বেড়ে গিয়ে কমপক্ষে অর্ধশতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এতে ভোগান্তিতে পড়েছেন অর্ধ লক্ষাধিক মানুষ। অন্যদিকে ভারী বর্ষণ ও পাহাড়ি ঢলে শেরপুরের শ্রীবরদী উপজেলার সীমান্তবর্তী দুটি ইউনিয়নের ১৩টি গ্রামের কয়েক হাজার মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। বিশ্ব শিক্ষক দিবস আজ। এবছরের শিক্ষক দিবসের প্রতিপাদ্য কাঙ্ক্ষিত শিক্ষার জন্য শিক্ষক। শিক্ষা ও উন্নয়নের ক্ষেত্রে শিক্ষকদের অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ প্রতি বছর এই দিনটিকে পালন করা হয়। সাবেক রাষ্ট্রপতি অধ্যাপক ডক্টর AQM Badruddoza Chowdhury ইন্তেকাল করেছেন। গত রাতে রাজধানীর একটি হাসপাতালে চিকিৎসাধীন থাকা অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৯৪ বছর। ফুসফুসে সংক্রমণ হওয়ায় গত বুধবার বদরুদ্দোজা চৌধুরীকে হাসপাতালে ভর্তি করা হয়। বদরুদ্দোজা চৌধুরী চিকিৎসক থেকে ১৯৭৮ সালে জিয়াউর রহমানের ডাকে বিএনপিতে যোগ দিয়ে রাজনীতিতে নামেন। তিনি দলটির প্রতিষ্ঠাতা মহাসচিব হন। তিনি মুন্সিগঞ্জের শ্রীনগর থেকে ১৯৭৯ সালে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন এবং ক্যাবিনেট মন্ত্রীর দায়িত্ব পালন করেন। ১৯৯১ সালে তিনি দ্বিতীয়বার সংসদ সদস্য নির্বাচিত হন এবং প্রথমে শিক্ষামন্ত্রী ও পরে সংসদ উপনেতা হন। ১৯৯৬ সালে তিনি সংসদে বিরোধী দলীয় উপনেতার দায়িত্ব পালন করেন। অধ্যাপক AQM Badruddoza Chowdhury 2001 সালের 14ই নভেম্বর বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন। রাজনৈতিক কারণে 2002 সালের 21শে জুন রাষ্ট্রপতির পদ থেকে ইস্তফা দেন। 2004 সালের 8ই মে বদরুদ্দোজা চৌধুরী বিকল্পধারা বাংলাদেশ নামে একটি রাজনৈতিক দল প্রতিষ্ঠা করেন। তিনি দলটির প্রেসিডেন্টের দায়িত্ব পালন করছিলেন। এদিকে আজ সকালে AQM Badruddoza চৌধুরীর প্রথম জানাজা অনুষ্ঠিত হয়। বাদ জোহর বারিধারায় দ্বিতীয় জানাজা শেষে তার মরদেহ ঢাকাতেই সংরক্ষণ করা হবে। আগামীকাল সাবেক এই রাষ্ট্রপতির মরদেহ নিজ গ্রাম মুন্সিগঞ্জের শ্রীনগর স্টেডিয়ামে জানাজা শেষে তাকে গ্রামের বাড়িতে দাফন করা হবে। এদিকে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাবেক এই রাষ্ট্রপতির মৃত্যুতে গভীর দুঃখ ও শোক প্রকাশ করেছেন। খেলার খবর ক্রিকেট। সংযুক্ত আরব আমিরাতের শারজায় নারী টি-20 বিশ্বকাপ ক্রিকেট টুর্নামেন্টে আজ বাংলাদেশ ইংল্যান্ড নারী দলের বিপক্ষে খেলতে নামবে। বাংলাদেশ সময় রাত 8টায় ম্যাচটি শুরু হবে। একই ভেন্যুতে বিকেল 4টায় দিনের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়া শ্রীলঙ্কা নারী দলের মোকাবেলা করবে। ঢাকা আবহাওয়া অফিস জানিয়েছে, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে উত্তর বঙ্গোপসাগর ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় গভীর সঞ্চালনশীল মেঘমালা সৃষ্টি হচ্ছে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা, উত্তর বঙ্গোপসাগর ও সমুদ্র বন্দরসমূহের উপর দিয়ে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত, 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ও ট্রলারসমূহকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থেকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে। আবহাওয়া অফিস আরও জানায়, সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে ঢাকা, ময়মনসিংহ, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টা পর্যন্ত ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। ভারী বর্ষণজনিত কারণে চট্টগ্রাম বিভাগের পাহাড়ি এলাকার কোথাও কোথাও ভূমিধসের আশঙ্কা রয়েছে। এদিকে আজ সন্ধ্যে 6টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, রংপুর, পাবনা, বগুড়া, টাঙ্গাইল, ময়মনসিংহ, ফরিদপুর, ঢাকা, যশোর, কুষ্টিয়া, খুলনা, বরিশাল, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট অঞ্চলে দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে অস্থায়ীভাবে ঘন্টায় সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এসব এলাকার নদীবন্দরসমূহকে 1 নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে বেলা 3টায়।